হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে লাল শাক দিয়ে চিংড়ি মাছ কিভাবে রান্না করে সেটা শেয়ার করব। প্রথমে আমি লাল শাকটাকে কেটে ধুয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এ তো সিদ্ধ করা শেষ। এবার আমি একটি কড়াইতে তেল গরম করে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তারপর তেলটা গরম হয়ে গেলে তেলটাতে আমি দিয়ে দিব পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভাজতে হবে। শাকের ক্ষেত্রে পেঁয়াজ আর রসুনটা খুব ভালো করে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হয়, তাহলে শাকটা খেতে অনেক মজা লাগে। এই তো আমি পেঁয়াজ রসুনটা প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি প্রায় 4-5টা কাঁচামরিচ নিয়েছি। আমি যেহেতু 2 আটি শাক নিয়েছি সেই অনুযায়ী আমি পেঁয়াজ রসুন এবং কাঁচামরিচ নিয়েছি। এবার কাঁচামরিচ পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে লাল শাকটা দিয়ে দিচ্ছি। আর লাল শাকটা দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিব। যেহেতু লাল শাকটাতে আমি সিদ্ধ করার সময়ই লবণ দিয়ে দিয়েছিলাম, সেজন্য আর এক্সট্রা করে লবণ দিচ্ছি না। এবার আমি খুব ভালো করে ভেজে নিব যাতে চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে যায়, সাথে শাকটাও ভাজা ভাজা হয়ে যায়। শাকটা এই তো আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজলে আসলে শাকটা খেতে ভালো লাগে। অনেকে শাক অল্প ভাজে, বাট আমার বাসায় শাকটা অনেক বেশি ভাজায়, সবাই পছন্দ করে। এ তো শাকটা আমি প্রায় ভেজে নিয়েছি। শাকটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে ধনিয়া পাতা দিতে হবে। আর আমার বাসায় আমি আসলে যখন বাবার বাড়িতে ছিলাম আমি চিংড়ি মাছ দিয়ে কখনো লাল শাক খাইনি, যেহেতু আমার বাসায় করতো না। আমি আমার শ্বশুর বাড়িতে এসে চিংড়ি মাছ দিয়ে লাল শাক খাই এবং এটা অনেক ভালো লাগে, অনেক টেস্টি হয়। এই জন্য আমি যখনই লাল শাক কিনি তখন সাথে চিংড়ি মাছও কিনে নিই। এই তো প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আবার একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপর নামিয়ে নিতে হবে। তো ধনিয়া পাতা দিয়ে আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। শাকটা ভালো করে ভেজে না নিলে শাকটা ভালো লাগে আর কি। এই তো শাকটা ভাজা প্রায় শেষ। এবার আমি শাকটাকে নামিয়ে নিব। এই শাকটা হয়ে গিয়েছে। আসলে যতই আপনি শাক নেন শাকটা রান্নার পরে খুবই অল্প হয়ে যায়। আর এই তো শাকটাকে আমি ভালো করে নামিয়ে নিচ্ছি। আমি যেহেতু নতুন কুকিং ব্লগ করছি আর নতুন চ্যানেল আমার, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আর ভালো মন্দ যাই হোক মতামত দিবেন আমার চ্যানেলের কমেন্ট অপশনে। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।